আছে তো সবগুলো তোলা হয়।
হ্যাঁ রঞ্জু ভাইয়া, আপনার ভিডিও দেখি আমি ভাইয়া। আমি জি না, লাইভ না, ভিডিও করছি।
আচ্ছা, শেষ রিকোয়েস্ট ছিল যেহেতু আমি নিরাশ করবো না, চেষ্টা করছি আরেকটা গান, আশা করি সবাই ভালো লাগবে।
আপনার ভিডিও দেখি তো আমার খুব ভালো লাগে, আপনার সবসময় দেখি ইনশাল্লাহ।
Thank you ভাই, thank you. এটা ফোর গান করি, হ্যাঁ। এরপর কিন্তু মার্শাল ভাইও গাইবে, আমি আবার রংপুর চলে যাবো, that's why martial ভাই গাইবে, অনেক সুন্দর কিছু গান হবে। আর আমি ধন্যবাদ জানাই আর আমি আমন্ত্রণ জানাই, আমি রংপুর মিউজিক্যাল ব্যান্ডস অ্যাসোসিয়েশন রামবার একজন সদস্য, আমার সভাপতি জনাব জহির আলম নয়ন, উনি আমাদের রংপুর মহানগর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বড় ভাই, আমি একটা বড় ভাই জন্য দুটো তালি চাইতে পারি সবার কাছ থেকে। Thank you. তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা।